একটি বিষয় না বললে নয় এক্ষেত্রে, এবং সেটি হলো অধিনায়কত্ব বা নেতৃত্ব। ছোটোবেলা থেকে আমাদের ছেলে মেয়েদের শেখানো হয় কী করে অঙ্কে 100-তে 100 পেতে হয়, কী করে ইংরেজিতে 100-তে 95 না হলে 90 পেতে হয়, কী করে অন্যান্য বিষয়গুলিতে 90 বা তার বেশি পেতে হয়, 80 বা তার বেশি পেতে হয়। এগুলো সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অবশ্যই যে বিষয়গুলি পড়া হবে সেই বিষয়গুলিতে ভালো নম্বর আসবে, এটা বাবা মায়েরা, এটা শিক্ষক শিক্ষিকারাও আশা করবেন। কিন্তু একটা কথা বলো বন্ধু, এই ব্যাপারগুলি বাদ দিয়ে যেই ভিন্ন জিনিসগুলি আছে, যেরকম অধিনায়কত্ব, নেতৃত্ব, এগুলোর কি কোনো দাম নেই? একটি ছেলে বা একটি মেয়ে অঙ্কতে ভালো নাও হতে পারে, ইংরেজিতে ভালো নাও হতে পারে, হয়তো সে অধিনায়কত্বে ভালো, হয়তো তার মধ্যে এমন এমন গুণ আছে যা এক নেতার বা এক নেত্রীর, তার কী হবে? তাকে দেখার কেউ নেই, তাকে নিয়ে কথা বলার কেউ নেই, তার এই প্রতিভাটিকে তুলে ধরার কেউ নেই। এমনও কেউ নেই যে বলছে ঠিক আছে, এর দ্বারা যেটা হবে একে সেই দিকেই সেই দিশায় ঠেলতে হবে। কেউ নেই না শিক্ষক শিক্ষিকারা এগিয়ে আসছেন এ বিষয়ে, এমনকি অভিভাবকেরা পর্যন্ত এটিতে দৃষ্টিপাত করতে ইচ্ছুক নন। তারা চান বড় হ, ভালো চাকরি কর, কেউ কেউ চান ভালো ব্যবসা করতে, যদিও সেটা সংখ্যায় কম। এইভাবে ছেলেমেয়েরা বড় হোক, তারা নিজেদের নিজেদের জীবনে এগিয়ে যাক এবং একটি সুরক্ষিত, একটি স্থিতিশীল জীবনযাপন করুন। অধিনায়কত্ব বা এইসব সামনে এনে দিলে অনেক ঝুঁকি নিতে হবে, অনেক সমস্যার সমাধান করলেও করতে হতে পারে, অনেক ঝুট ঝামেলা পোহাতে হবে। তো এইসবের থেকে দূরে থাকা ভালো, এসব নিয়ে অত কর্ণপাত না করাই ভালো। সমস্যার বিষয় হচ্ছে, কোনো ছেলের মধ্যে, কোনো মেয়ের মধ্যে যদি এই প্রতিভাটি থেকে থাকে, তা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাচ্ছে। কেবলমাত্র যাদের মধ্যে একটু দাদাগিরি ব্যাপার আছে, তারা আগামী দিনে গিয়ে হয়ে যাচ্ছেন কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো স্তরে, কোনো না কোনো ক্ষেত্রে অধিনায়ক বা নেতা। আপনি যদি রাজনীতির কথা বলেন, অনেকে আছেন যাদেরকে আপনি ভোট দিতে চাইবেন না, আপনি মনে করবেন আরে একে ভোট দিতে হবে শেষমেশ। কিন্তু সমস্যাটা কোথায়? আপনার ছেলে বা আপনার মেয়ে হয়তো তাদের মধ্যে এই প্রতিভাটি আছে, তারা এগিয়ে আসছে না, তারা রাজনীতি করতে চাইছে না। কথার কথা, আমি বলছি না যে সবাইকে রাজনীতিবিদই হতে হবে। উদাহরণ হিসেবে যদি আপনি নেন, তো রাজনীতি করার সময় আপনাকে এরকম এরকম ব্যক্তিত্বদের বেছে নিতে হচ্ছে যাদের হয়তো আপনি পছন্দ করছেন না, কিন্তু ভোট দিলে তো তাদেরই দিতে হবে। শূন্যস্থান যদি হয়ে থাকে, সেই শূন্যস্থান তো পূরণ হবে, কেউ না কেউ পূরণ করবে। যদি আপনার ছেলে সেটা না করে, আপনার মেয়ে সেটা না করে, তাদের মধ্যে হয়তো সেই অধিনায়কত্বের, সেই নেতৃত্বের প্রতিভা থাকা সত্ত্বেও তারা সেটা না করে, তাহলে কেউ না কেউ করবে। যে করবে তাকে হয়তো আপনি পছন্দ করবেন না, কিন্তু আপনার উপায় নেই, ভোট আপনাকে তাকেই দিতে হবে। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা মধ্যবিত্ত বাঙালিরা চলছি কেন? প্রশ্ন হচ্ছে কেন? কেন অধিনায়কত্ব, নেতৃত্ব এই জিনিসগুলি ছোট বয়স থেকে দেখা হচ্ছে না? কেন এগুলি শেখানো হচ্ছে না? কিছু কিছু ছেলেমেয়ের মধ্যে জন্মগত এই প্রতিভাটি থাকে, কিছু কিছু ছেলেমেয়েদের মধ্যে এটি চর্চা করিয়ে আনতে হয়, কিন্তু এসে যায়। এবার আপনি এর মধ্যে যাবেনই না, তাহলে কী করে হবে? যদি শিক্ষক শিক্ষিকারা সেদিকে নাই যান, যদি অভিভাবকেরা সেদিকে নাই যান, তাহলে কী করে হবে? তুমি বলো, এটা কি সম্ভব? অন্যান্য রাজ্যে দেখো, অন্যান্য জাতিতে দেখো, কেউ না কেউ আজও অধিনায়ক হয়ে উঠে আসছে, কিন্তু আমাদের এখানে অধিনায়কত্বের অভাব দেখা দিচ্ছে। সেটি যে কোনো ক্ষেত্রে হোক, যে কোনো স্তরে হোক, যে কোনো পেশায় হোক। কেন? এটা কি আমাদের শোভা দেয়? ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা যা ব্রিটিশরা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, সেটা এখনও চলছে, তা নিয়ে নতুন করে কিছু বলার নেই, সেটা তো চলতেই থাকছে। সেটা নিয়ে সারা দেশে নানা রকম কথাবার্তা উঠছে, কিন্তু তার মধ্যে থেকেও তো অধিনায়কেরা উঠে আসছে, তার মধ্যে থেকেও তো নেতারা তৈরি হচ্ছে। আমাদের এখানে এই সমস্যাটা কেন? যদি অভিভাবকেরা, বাবা মায়েরা এগিয়ে না আসেন, যদি শিক্ষক শিক্ষিকারা এগিয়ে না আসেন, এই সমস্যাটি বাড়তে থাকবে। অভিভাবকদের কাছে একটাই আহ্বান, আপনারা আপনাদের তাগিদে নিজেদের ছেলে মেয়েদের মধ্যে সেই নেতৃত্ব ব্যাপারটি, সেই অধিনায়কত্ব ব্যাপারটি খুঁজে বের করুন। যদি তাদের মধ্যে সেই ব্যাপারটি দেখেন, যে কোনো স্তরে, যে কোনো দিকে, ওদেরকে সেই দিকে ঠেলতে সাহায্য করুন। তাতে আপনারও উপকার হবে, আপনার ছেলেমেয়ের তো উপকার হবেই, এবং অতি অবশ্যই এই সমাজের উপকার হবে, এই জাতির উপকার হবে। আর বন্ধু, তোমাকেও বলে রাখি, তোমার মধ্যে যদি একটুও এই ব্যাপারটি থেকে থাকে বলে তোমার মনে হয় যে তুমিও একদিন নেতৃত্ব দিতে পারো, তুমিও একদিন অধিনায়কত্ব করতে পারো, তাহলে এখন থেকেই এই গুণটি আরও বেশি করে চর্চায় আনো।